পুরোদমে রাজনীতিতে যোগ দিতে শাশুড়ি বেগম খালেদা জিয়ার সাথে দেশে ফিরছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এরই মধ্য দিয়ে দীর্ঘদিন পর বিএনপি সমর্থক মহলে নতুন করে আনন্দের জোয়ার বইছে। বিএনপির একটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছেন, জুবাইদা দেশে ফিরছেন আগামী নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যেই। সম্ভাবনা রয়েছে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলানোরও। যেহেতু তিনি একজন বিখ্যাত ডাক্তার, তাই স্বাস্থ্যমন্ত্রী হবার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কোন আসন থেকে নির্বাচন করবেন জুবাইদা, তার রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে কি বলছে দলের নেতাকর্মীরা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে একটা অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিন এবং জুবাইদাকে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দীর্ঘ সতেরো বছর পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে আগামী মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘদিন পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিনীর দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানী ঢাকাসহ সারা দেশের নেতাকর্মীরা একদিকে যেমন উজ্জীবিত উৎফুল্ল, তেমনি আবেগ আপ্লুত। তবে দেশে ফিরে জুবাইদা রহমান রাজনীতিতে সম্পৃক্ত হবেন কিনা সেটা নিয়েও নেতাকর্মীদের মধ্যে এক ধরনের কৌতূহল সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, দীর্ঘদিন পরে ডাক্তার জুবাইদার আগমন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বিশেষ আগ্রহ আসবে। তিনি রাজনীতিতে অংশগ্রহণ করলে তা অবশ্যই রাজনীতিতে ভিন্ন মাত্রা তৈরি করবে। আর রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ না করলেও দেশে তার উপস্থিতিটাই জাতীয়তাবাদী রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। জানা গেছে, ডাক্তার জুবাইদা রহমান ঢাকায় এক থেকে দুই মাস অবস্থান করতে পারেন। এ সময় তিনি দলীয় কর্মসূচিতে অংশ নেবেন, পাশাপাশি মা ও শাশুড়ির সঙ্গে সময় কাটাবেন, তাদের যত্ন নেবেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ডাক্তার জুবাইদা রহমান শুধু জিয়া পরিবারের একজন সদস্য তাই নয়, ওনার বাবাও এদেশে প্রতিরক্ষা বাহিনীর একটা সেকশনের প্রধান ছিলেন। স্বাধীন বাংলাদেশে তিনি একজন সম্মানিত মানুষ ছিলেন। তবে কোনো অপরাধ না করেও শুধু ফ্যাসিবাদের আক্রোশের কারণে ডাক্তার জুবাইদা এতদিন স্বদেশে ফিরতে পারেননি। তিনি বলেন, যখন কোনো পাখিকে খাঁচা থেকে ছেড়ে দেওয়া হয় তখন তার মধ্যে ওড়ার শক্তি তৈরি হয়, প্রফুল্লতাও থাকে, এর সঙ্গে অনন্তকাল উড়ে চলার একটা স্পৃহাও জাগে। সবকিছু জুবাইদা রহমানের মধ্যে এখন বিদ্যমান। বিদ্যমান বলেই এতদিন পরে হলেও তিনি দেশে আসতে যাচ্ছেন। এতে তিনি যেমন আনন্দিত উৎফুল্ল, বিএনপির নেতাকর্মীরাও তেমনি উৎফুল্ল হয়েছেন। একই সঙ্গে তাকে বরণ করে নেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। এক প্রশ্নের জবাবে এই বিএনপি নেতা বলেন, জুবাইদা রহমান রাজনীতিতে আসবেন কিনা সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত কিংবা তার পারিবারিক সিদ্ধান্তের ব্যাপার। যদি তিনি আসেন তাহলে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী মানুষ দারুণ খুশি হবে।
তিনি আরও বলেন, আমরা চাই জুবাইদা রাজনীতি করুক। সেক্ষেত্রে নেতৃত্বের যে গুণাবলী জিয়া পরিবারের সদস্যদের মধ্যে বিরাজমান, তার সঙ্গে আরও একটি নতুন উপাদান যুক্ত হবে। বিএনপির নামের সঙ্গেও যুক্ত হবে সম্মানের আরেকটি পালক। এমনটা হলে এর মধ্য দিয়ে বিএনপি এদেশের রাজনীতিতে তারুণ্যকে আরও বেশি উৎসাহিত করবে, যুবকদের আরও বেশি এই দলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবে। উল্লেখ্য, ওয়ান ইলেভেন সরকারের সময় দুই হাজার আট সালের সেপ্টেম্বরে শিক্ষা ছুটি নিয়ে স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে যান জুবাইদা রহমান। এরপর একে একে সতেরোটি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি তিনি। বিএনপির নেতাকর্মীরা বলছেন, রাজনৈতিক চক্রান্তের কারণে জুবাইদা রহমান এতদিন দেশে ফিরতে পারেননি। তারেক রহমানের বিরুদ্ধে যেমন ওয়ান ইলেভেন ও আওয়ামী সরকারের চক্রান্ত ছিল, মামলা ছিল, তার সহধর্মিণীও এর বাইরে ছিলেন না। দুদকের এক মামলায় দুই হাজার তেইশ সালে জুবাইদা রহমানকে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। পরে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। এরপরে অবশেষে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন তিনি। এর আগে উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হন খালেদা জিয়া। টানা সতেরো দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে পঁচিশ জানুয়ারি থেকে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। অর্ধযুগের বেশি সময় পরে এবারই পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। উল্লেখ্য, জুবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তিনি প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারের সময়ও তিনি যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zubaida রহমানের চাচা। Zubaida Rahman Dhaka মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেন। তিনি চিকিৎসকদের বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে দুই হাজার আট সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরেও ফেরত এসে চাকরিতে যোগ না দেওয়ায় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়। সরকারের রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে চাকরিচ্যুত করা হয় বলে অভিযোগ বিএনপির।
জুবাইদা রহমান রাজনীতি সচেতন থাকলেও এখনও সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন। তবে স্বামী তারেক রহমানের পেছনে সহায়ক শক্তি হিসেবে কাজ করে গেছেন তিনি। এর বাইরে বিভিন্ন সময় বাবা মাহবুব আলীর মৃত্যুবার্ষিকী এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রোগ্রাম সহ দু একটি সামাজিক প্রোগ্রামে তাকে দেখা গেছে। তিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের ওভারসিজ কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছেন। বিশ্লেষকরা মনে করছেন, যেহেতু তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী এবং দীর্ঘদিন পরে দেশে আসছেন, সেক্ষেত্রে তার আগমন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা প্রাণ চাঞ্চল্য আসবে। ডক্টর জুবাইদা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ না করলেও দেশে তার উপস্থিতিটাই জাতীয়তাবাদী রাজনীতিতে একটা নতুন মাত্রা দিবে। খালেদা জিয়া সুস্থ হয়ে আসছেন, তার পাশে পুত্রবধূ থাকছেন। এ বিষয়টি নেতাকর্মীদের নতুন করে উৎসাহ উদ্দীপনা দেবে, ঐক্য তৈরি করবে। ফর্মালি না হলেও এটা ইনফর্মালি একটা স্থিতিশীলতার পরিবেশও তৈরি করবে। আর যদি তিনি রাজনীতিতে অংশগ্রহণ করেন কিংবা করতে চান, তা অবশ্যই সামগ্রিক রাজনীতিতে একটা ভিন্ন মাত্রা তৈরি করবে, একটা বিরাট নতুনত্ব আনবে। এদিকে ডাক্তার জুবাইদা রহমান দেশে ফেরার পর জীবনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে উল্লেখ করে তার জন্য চার স্তরের নিরাপত্তা চেয়ে গত বুধবার পুলিশের মহাপরিদর্শককে চিঠি দিয়েছে বিএনপি। জানা গেছে, দেশে ফিরে জুবাইদা রহমান প্রথমত শাশুড়ি খালেদা জিয়ার গুলশানের বাসায় যাবেন, পরে তিনি ধানমন্ডিতে তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। জুবাইদা রহমানকে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার তেইশ সালে তিন বছরের কারাদণ্ড এবং পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন আদালত। দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় ওই মামলা দায়ের করা হয়। পরে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, কাফরুল থানার এই মামলার যে বিষয়বস্তুর ওপর ডাক্তার জুবাইদা রহমানকে অবৈধভাবে তিন বছরের সাজা দেওয়া হয়েছে, এই জিনিসটা আদতে ছিল না। পঁয়ত্রিশ লাখ টাকার একটা হিসাবের বিষয়। এই টাকা তিনি পরিবার থেকে অর্থাৎ মায়ের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছিলেন। তাছাড়া মামলা দায়েরের দুই বছর আগে তার পার্সোনাল ট্যাক্স ফাইলেও এই পঁয়ত্রিশ লাখ টাকা দেখানো ছিল। তিনি বলেন, যে টাকা ট্যাক্স ফাইলে দেখানো থাকে সেই টাকা অবৈধভাবে উপার্জিত না। তারপরও বিগত ফ্যাসিস্ট সরকার আমলে তড়িঘড়ি করে মাত্র নয় দিনের মধ্যে মামলার ট্রায়াল সম্পূর্ণ করা হয় এবং তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। দিনে সম্ভব হয়নি, রাতে মোমবাতি জ্বালিয়ে এই মামলার ট্রায়াল সম্পন্ন করা হয়। ছাপ্পান্ন জন সাক্ষীর মধ্যে মাত্র উনিশ জনকে হাজির করে তারা মামলা শেষ করেন। অতএব এটা ছিল ফরমায়েশি রায়, যেটা একই সঙ্গে অবৈধ। দর্শক, আপনি কি চান জুবাইদা রাজনীতি করুক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।